কুণাল ঘোষ আর মমতা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে যাচ্ছেন কোথায়? ওই কোবরা খেতে, হ্যাঁ, ওই অক্সফোর্ড বলে যেটাকে চালিয়েছিল। আমি চাইবো ভাই দুজনেই ফিরে আসুক সুস্থ শরীরে। ওকে চোর বলবে, জেলে পুরে দেওয়া হোক বলবে, হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় ওকেই জেলে পুরে দিয়েছিল। খারাপ না কিছু একটা ঘটে যায়। যারা মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যান ক্লাবের সাংবাদিক রয়েছেন তাদের বলবো একটু দুজনের স্বাস্থ্যের খেয়াল রাখতে।
না, বলছি যে কুণাল ঘোষ যাচ্ছে, আপনি তো খুশি, ছবিগুলো পাবেন।
না না, কুণাল ঘোষ যাচ্ছে বলে দেখুন এইভাবে ছোট করবেন না। কুণাল ঘোষ যাচ্ছে বলে তার পরিবার খুশি। একটা মানুষের পরিবারকে আপনারা না সম্মান করতে জানেন না। উনি তো কলকাতায় থাকলেই বাজে বকবেন, বাজে বকবে, টিভি মিডিয়া দেখাবে। ওনার বাড়ির লোকজন বাজার করতে গেলে লোকে সেই সব নিয়ে হাসাহাসি করে, তাদের ছোট হতে হয় শুনেছি, আমি জানি না। তৃণমূলে তো প্রচুর আকুটে লোক আছে যারা একে অপরের ক্ষতি চায়। এই বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান যেখানে দেখা টাকা হয়ে গেলে দুঃখের কথা বলে আর কি। পশ্চিমবঙ্গবাসীর কান একটু বাঁচলো, আর ওনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তাদের কয়েকদিন বেইজ্জত হতে হবে না, আবার কি ভাট বকছিল এটা শুনতে হবে না। আমার এটা ভাল লাগছে। তবে যেটা ভয় লাগছে, এ ওকে জেলে পাঠিয়েছিল, ও আবার একে জেলে পাঠাতে চায়, এটা বলে তৃণমূল। কি হচ্ছে কে জানে। তবে এই ছাব্বিশের আগে এই চলে গিয়ে বিভিন্ন জায়গা ওরা দেখতে যাচ্ছে, ঠিক আছে, ছেড়ে তো চলে যেতে হবে, গদি টদি কোথায় যাবে, ওরা অনেক টাকা বানিয়েছে। যতই বলো হেনা তেনা ঢপবাজি আমি ছাড়বো না, মানে এটার জন্য প্রজ্ঞা লাগে, এটার জন্য একটা সাহস লাগে। ভারতবর্ষের কোনো স্বাধীনতা সংগ্রামীর এই সাহস ছিল না যেভাবে উনি এইভাবে কথা বলতে পারেন। জানি তো সিংহদের ফ্যামিলিতেও অশান্তি হয়েছে বিরাট, এই নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় জন্মেছে, তারপর ও ভদ্রমহিলা যার বাচ্চা হয়েছে ওই সিংহটার, তার হাজব্যান্ড এসে বিরাট অশান্তি করেছে, তাহলে কি আমি এই সন্তানের হওয়ার জন্য আমি কিছুই করিনি, আমি কি চিড়িয়াখানায় ছিলাম না? তো সেই নিয়ে ফ্যামিলিতে অশান্তি ফশান্তি বিরাট হয়েছে চিড়িয়াখানায়, হুয়া ঘেউ ঘেউ বিরাট আওয়াজ ফাওয়াজ হয়ে গেছে, ভয়ঙ্কর কাণ্ড। এই এই যে অনুপ্রেরণা। না, স্পেনে গিয়ে মুখ্যমন্ত্রী এই যে সৌরভ গাঙ্গুলিকে শিল্পপতি বললেন, যদি সৌরভ গাঙ্গুলি আর মমতা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে স্পেনে না যেতেন, আমরা জানতাম সৌরভ গাঙ্গুলি শিল্পপতি, আমরা তাকে শুধুমাত্র খেলোয়াড় বলেই একটা প্রকোষ্ঠে এইটুকু জায়গার মধ্যে সম্মান দিই। স্পেন কিছু সাংবাদিক বন্ধু আমাদের গিয়েছিলেন, তাদের একটা বিরাট লাভ হয়েছে, না মালকড়ি নয়, তাদের অধিকাংশই বেসিক্যালি আমাদের পার্থ চট্টোপাধ্যায়ের অনুপ্রেরণার মতো আর কি। এত বড় ভুঁড়ি হাওয়াই চটি কি চিনতে পারে না, কি রঙের পরে আছে। তারা কি সুন্দর জগিং করেছিলেন, তাই আমি চিনি। এখন তারা বেমালুম, ওই স্পেনে যে ছুটেছে দেখতে পায়, মোজা অবধি কি পরে আছে, ভুঁড়ি এত ঢুকে গেছে। এই অক্সফোর্ডে যাবে দেখুন না, কোবরা ছোবলকে সব কেমন ছোটে। এই এই অবদানগুলো তো কখনো পর্যন্ত কেউ বলবে না। চুরিকে যে শিল্পের জায়গায় নিয়ে যায় তার জন্য পরিষ্কার একজন বাঙালি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অবদান আপনি অস্বীকার করতে পারবেন? এই বেচারা দেবে একটা সিনেমা আসছে ওর কি রঘু ডাকাত কমপ্লেক্স, ও ভাবছে রঘু ডাকাত করলে ও দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড় ডাকাতি কী করে করতে হয় দেখানো যায়, পারবে না। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করার চক্রান্ত যেগুলো তৃণমূলের লোকজনই করছে, এই ভয়ঙ্কর প্রতিবাদ করছে, এই ঠিক না। প্রত্যেকেই আমি দেখেছি যারা প্রিসাইডিং অফিসার হয় তারা লোহা পেরেক টেরেক নিয়ে আসে, কারণ একমাত্র পরিষ্কার ভোটের দিনে যারা মরে গেছে ভোট দিয়ে ভোট দিয়ে যায় তৃণমূলের কল্যাণে, আর তাদের ছেলে মেয়েরা মালা টালা নিয়ে ঘোরে, আর যাদের সম্পত্তিতে সই করেনি তার আগে বাবা মরে গেছে, জানে তৃণমূল ঠিক ভোটের সময় নামিয়ে আসবে। কত লোক অ্যারেস্ট হয়েছে, ভোট হয়ে গেছে তারপরে ভোট গ্রেড কান্দে ঘুরছে, বাবাকে খুঁজতে এসছিল যে ভোটের সময় তৃণমূলের কল্যাণে বাবা নাকি নেমে আসে। এইবার সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ভূতের বায়োমেট্রিক হয় না, আধার কার্ড ভোটার কার্ড জুড়ে গেছে, বাংলাদেশি রোহিঙ্গা যারা বিভিন্ন বুথে ছাপ মেরে বেড়ায়, আর সুবিধে করতে পারবে না। তৃণমূলের দালাল প্রিসাইডিং অফিসার, বিডিও, ডিএম যারা রয়েছে, পুলিশ চিন্তায় পড়ে গেছে। এবার নতুন স্টাইল ওরা শুরু করেছে, ম্যারেজ জেহাদ করছে, বাংলাদেশ থেকে ভুয়ো বিয়ের সার্টিফিকেট নিয়ে এখানে ভোটার বাড়াবার চেষ্টা করছে লাস্ট মুহূর্তে, সব আশা শেষ।